সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব পাঁচ ওয়াক্ত নামাজের তাসবিহ। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে, অর্থাৎ প্রত্যেকটা নামাজ শেষে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত নামাজ শেষে ফরজ নামাজের পরে কিছু তাসবিহ বা ওজিফা রয়েছে, সেগুলো আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। অনেকে যারা জানে তারা জানা সত্ত্বেও আমরা ভুলে গেছি আসলে কোন নামাজ শেষে কোন তাসবিহটা পড়তে হয়। অনেক তাসবিহ রয়েছে, অনেক ওজিফা রয়েছে, তবে বিশেষ বিশেষ যে তাসবিহ অবশ্যই পড়তে হবে সেগুলো আজকের ভিডিওতে আমরা শিখে নিব। প্রথমেই আমরা শিখব ফজরের নামাজের তাসবিহ। ফজরের নামাজের তাসবিহটা হচ্ছে হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল হাইয়ুল কাইয়ুম। আবারও শুনি, হুয়াল হাইয়ুল কাইয়ুম। প্রশ্ন হতে পারে আমরা কতবার পড়ব? তেত্রিশ, সাত, একশো, কতবার পড়ব? আপনারা সময় কম থাকলে সাতবার, তিনবারও পড়তে পারেন, তবে সর্বনিম্ন হলে তেত্রিশ বার পড়ার চেষ্টা করুন এবং যদি সময় থাকে রিল্যাক্স মোডে আপনি একশো বার পড়ুন। যত বেশি পড়বেন তত বেশি নেক, ঠিক আছে? এরকম ছোট ছোট আমলগুলো আমরা বেশি পরিমাণে করার চেষ্টা করব। অনেক সোয়াব রয়েছে, অনেক সোয়াবের অধিকারী হওয়া যায়। ফজরের নামাজের শেষে আমরা তাসবিহটা পড়ব ফরজ নামাজের পরে হুয়াল হাইয়ুল কাইয়ুম। জোহরের নামাজের পর আমরা এই তাসবিহটা পড়ব হুয়াল আলিয়ুল আজিম, হুয়াল আলিয়ুল আজিম। আবার শুনি, হুয়াল আলিয়ুল আজিম হচ্ছে জোহরের নামাজের তাসবিহ। asorer namajer সময় আমরা পড়ব হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। আবারও শুনি, হুয়ার রহমানুর রহিম হচ্ছে asorer namajer tasbih. এবার আমরা শিখব মাগরিবের নামাজের তাসবিহ। আমার সাথে সাথে পড়ুন, হুয়াল গাফুরুর রহিম, হুয়াল গাফুরুর রহিম, হুয়াল গাফুরুর রহিম, হুয়াল গাফুরুর রহিম, হুয়াল গাফুরুর রহিম হচ্ছে মাগরিবের নামাজের তাসবিহ। মাগরিবের নামাজের তাসবিহ হচ্ছে হুয়াল গাফুরুর রহিম। এশার নামাজের তাসবিহ হচ্ছে হুয়াল লাতিফুল খাবির, হুয়াল লাতিফুল খাবির হচ্ছে এশার নামাজের তাসবিহ। এই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের বিশেষ ওজিফা। এই পাঁচটি ওজিফা বা পাঁচটি তাসবিহ আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ শেষে পড়ার চেষ্টা করব। নামাজ পড়ুন বেশি পড়ে পড়ে, নামাজ পড়া হচ্ছে জান্নাতের চাবি। আমার যেন সকলে দোয়া করবেন যেন আমিও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। প্রত্যেকে সময়ের প্রতি লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমরা এই তাসবিহগুলো পড়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।